সো ফাইনালি রিলিজ করতে যাচ্ছে ইনফিনিক্স এর আরেকটি নতুন স্মার্টফোন, যার নাম Infinix Note 50। আর এই ফোনটা আসবে মিড রেঞ্জ বাজেটে। আর ফোনটিতে যা যা থাকবে রীতিমতো অবিশ্বাস্য মনে হবে আপনাদের কাছে। ফর the first time Infinix এর এত কম দামি ফোনে থাকছে মেটাল ফ্রেম। এছাড়াও ফোনটির স্পেশালিটি থাকছে 144 হার্জের অ্যামোলেড ডিসপ্লে, মিডিয়াটেকের পাওয়ারফুল গেমিং চিপসেট এন্ড 45 ওয়াটের ফাস্ট চার্জার মতো থাকবে হাইলাইটেড ফিচার। এছাড়াও ফোনটির ডিজাইনও থাকবে ম্যাসিভ পরিবর্তন। কথা বলবো Infinix Note 50 এই ফোনটা নিয়ে। আজকের পুরো ভিডিওটি দেখলে জানতে পারবেন এই ফোনটার প্রাইস এবং এর লঞ্চিং ডেট সম্পর্কে। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও লাইক রেখে থাকবে মাত্র 500, আশা করি কমপ্লিট করে দেবেন। শুরুতেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। অ্যালুমিনিয়াম ফ্রেমের সাথে এই ফোনটির রিয়ার থাকছে গ্লাস, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন। সো এই ফোনটা ক্যামেরা ডিজাইন আমার কাছে ইউনিক মনে হয়েছে। আপনাদের কাছে এই ফোনটা ক্যামেরা ডিজাইন কেমন লাগছে কমেন্টে জানাতে পারেন। সেই সাথে এই ফোনটির ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। ফোনটির সামনের দিকে থাকছে ফুল ভি ডিসপ্লে, ডিসপ্লেতে থাকছে একটি পাঞ্চহোল, যেখানে বসাচ্ছে ফোনটা সেলফি ক্যামেরা। এছাড়াও ফোনটিতে থাকছে IP64 এর রেটিং, যার ফলে হালকা পাতলা পানিতেও এই ফোনটা কিছুই হবে না। ডিসপ্লে হিসেবে ফোনটিতে থাকছে 6.78 ইঞ্চ অ্যামোলেড ডিসপ্লে, যাতে থাকছে ফুল HD+ resolution. একই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে 393, তবে এখানে থাকছে 144 হার্টজ রিফ্রেশ রেট, যার ফলে এই ফোনটার মাল্টিটাস্কিং হবে বেশ স্মুথলি। পারফরমেন্স সেকশনে ফোনটি রান করছে XOS 15-এ, যার ব্যাকএন্ডে থাকছে অ্যান্ড্রয়েড 15 এর সাপোর্ট। আর চিপসেট হিসেবে ফোনটিতে থাকছে মিডিয়াটেকের হেলিও G100 ultimate, যেটি 6 ন্যানোমিটার বেসড অক্টাকোর প্রসেসর। মিডিয়াটেকের এই চিপসেট দিয়ে PUBG, Call of Duty, Free Fire মতো গেমস রান করতে পারবেন। ফোনটিতে 8/256 জিবির এই একটি মাত্র ভ্যারিয়েন্ট থাকছে, তবে ভার্চুয়াল র্যামের সুবিধাও পেয়ে যাবেন। কথা বলা যাক এই ফোনটা ক্যামেরা সেটআপ নিয়ে। এই ফোনটির রিয়ার থাকছে ডুয়েল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারিতে থাকছে 50 মেগাপিক্সেল, টুতে থাকছে 2 মেগাপিক্সেল ম্যাক্রো লেন্স। এই ফোনটি রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন 2K রেজলিউশনে। ফোনটি সেলফিতে থাকছে 13 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। ব্যাটারি হিসেবে ফোনটিতে থাকছে 5200 mAh battery, যার সাথে থাকবে 45 ওয়াটের ফাস্ট চার্জার, সেই সাথে 30 ওয়াটের ওয়্যারলেস চার্জিং, 10 ওয়াটের রিভার্স চার্জিং এর ফ্যাসিলিটি থাকছে। সো এই বিষয়টা আমার কাছে সব থেকে বেশি ভালো মনে হয়েছে। সিকিউরিটি হিসেবে ফোনটি ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে। এছাড়াও ফোনটিতে থাকছে ডুয়েল স্পিকার, যার ফলে সাউন্ড কোয়ালিটি অনেক বেটার হবে। সো এই ছিল Infinix Note 50-র ফুল ডিটেলস। এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং লঞ্চিং ডেট। এই ফোনটার প্রাইস হতে পারে 25,000 টাকার আশেপাশে, আর ফোনটি খুব তাড়াতাড়ি আমাদের দেশে চলে আসবে। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিতে পারেন এই ভিডিওটি।